নমস্কার বন্ধুরা, তো আজকে বানাবো ঝিঙে আলুর তরকারি। তো এখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, কেটে রাখা আলুটা দিয়ে দিলাম তেলের মধ্যে, ভালো করে ভেজে নেবো। আর এখানে ঝিঙে, টমেটো, পেঁয়াজ কাটা রয়েছে। তো এখানে আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি, লবণ ও হলুদ দিয়েছি পরিমাণ মতো। তো এর উপরে আমি পেঁয়াজ ও টমেটো কোচাটা দিয়ে দেবো, একটু ভালোভাবে ভেজে নেবো। তো এখানে পেঁয়াজ টমেটো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ঝিঙেটা দিয়ে দিলাম কেটে রাখা, ভালো করে নেড়ে চেড়ে নেবো, তারপর মশলা দেবো। একটু ঢেকে রাখবো পাঁচ মিনিট, অল্প আছে। তো এই দেখো বন্ধুরা, ঝিঙে দেওয়ার পরে ঢাকা দিয়েছিলাম আর লবণ হলুদ দেওয়া হয়েছে বলে কেমন জল বেরিয়েছে। তো এবার আমি এর মধ্যেই মশলাটা দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাতে আছে আদা, রসুন, শুকনো লঙ্কা, আর এদিকে আছে জিরে ধনে গুঁড়ো। ভালোভাবে কষিয়ে নেবো। তো মশলা দেওয়ার পর আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তারপর ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে বানিয়ে নেবো তরকারিটা। তো এখানে আলু ঝিঙের তরকারি মোটামুটি সিদ্ধ হওয়ার দিকে। তো এখানে একটু পরিমাণ মতো মিষ্টি দিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। তো বন্ধুরা, এই হচ্ছে আমার ঝিঙে আলুর তরকারি, একটু ঝোল ঝোল আছে আর একটু চাপা। তো বন্ধুরা, এই ঝিঙে আলু তরকারি রেডি। এইভাবে বানাবেন, রুটিতে, ভাতে, যাতেই খাবেন খুব ভালো লাগবে। আমি তো প্রায়ই করি।